লক্ষ্মীপুরের Ramganj এ প্রবাসী মামার বাড়িতে স্বর্ণালঙ্কার লুট করতে মামি ও মামাতো বোনকে গলা কেটে হত্যার ঘটনার মূল অভিযুক্ত পারভেজকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃত পারভেজ নিহত মিমের ফুফাতো ভাই। পুলিশ জানায়, প্রায় দুই মাস আগে সৌদি আরব থেকে ফেরা পারভেজ এনজিওর কিস্তি ও দেনা পরিশোধ করতে না পেরে আর্থিক সংকটে ভুগছিলেন। এই সংকট থেকে মুক্তি পেতে তিনি মামার বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরির পরিকল্পনা করেন। গত নয় অক্টোবর চণ্ডীপুর ইউনিয়নে মামার বাড়িতে মামি জুলেখা বেগম ও Ramganj মডেল কলেজের ছাত্রী মামাতো বোন মিমকে একা পেয়ে পারভেজ ধারালো চাকু দিয়ে হত্যা করেন। এরপর আলমারি থেকে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যান। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকার তুরাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের কাছে পারভেজ একাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে স্বীকারোক্তি দিয়েছেন এবং তার দেখানো স্থান থেকে চুরি হওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে।
এমন কোন ব্যক্তি এটার সাথে রিলেটেড যিনি।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।